Apon Hote Baire সকলকে সুস্বাগতম। শুভ অক্ষয় তৃতীয়ার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। কিভাবে আমরা ছয় রিপু থেকে মুক্তি পাব? মুক্তির পথ দেখিয়েছেন অক্ষয় প্রেম ভাণ্ডারী ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এক ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, কাম ক্রোধ ছয় রিপু রয়েছে, কি করা যায়? ঠাকুর খুব সহজেই উত্তর দিলেন, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। তার উপর ভালোবাসা আর সদা সর্বদা বিচার। ঈশ্বর সত্য জগৎ অনিত্য, ঈশ্বর সত্য জগৎ অনিত্য। সুতরাং জগতের যা কিছু সবই অনিত্য। শরীর থাকলে ছয় রিপু থাকবেই, বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে সব সময়। ছয় শয়তান সব সময় আমাদেরকে প্রলুব্ধ করবে, ওদের হাতছানি থেকে বেরিয়ে আসতে হবে। তার একমাত্র পথ নিত্য আনন্দ স্বরূপ ঈশ্বরকে ভালোবাসা। এরা ঈশ্বরকে ভালোবাসার পথে কাঁটা হয়ে দাঁড়ায়। ঠাকুর বললেন, আত্মার সহিত রমণ করা এই কামনা। ভালোবাসার বস্তুকে না পেলে আমাদের রাগ হয়। অতএব যারা ঈশ্বরের পথে বাধা কাঁটা হয়ে দাঁড়ায় তাদের উপর রাগ দেখাও, তাকে পাবার লোভ বাড়াও। আমার আমার যদি করতে হয় তবে তাকে লয়ে সেই প্রেমময় ঈশ্বরকে নিয়ে, যিনি অফুরন্ত আনন্দের ভাণ্ডারী, তার ভাণ্ডার অক্ষয় ভাণ্ডার। সেই অক্ষয় ভাণ্ডারী তো আমাদের জন্য বসে আছেন। তাই আমার কৃষ্ণ আমার রাম। সব অহংকার মান অভিমান তার ওপর। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতো, আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারো কাছে অবনত করব না। ষড়রিপু জঞ্জাল, ক্রোধ করে ওদের ছেঁটিয়ে বিদায় দাও। ঠাকুর নিজেই বলেছেন, শরীরে কাম ইত্যাদি এলে তিনি এক এক সময় গঙ্গা তীরে গড়াগড়ি দিতেন আর মা মা বলতেন। সুতরাং শরীরের ধর্ম ষড়রিপু, তার একমাত্র উপায় ঈশ্বরের দিকে তাদেরকে মোড় ফিরিয়ে দাও। যত রাগ ওদের উপর। যারা ঠাকুরকে ভালোবাসে তাকে পথের কাঁটা করে দাও, ঠাকুরকে ভালোবাসো। অক্ষয় ভাণ্ডার নিয়ে বসে আছেন অক্ষয় ভাণ্ডারী। তাই অক্ষয় তৃতীয়াতে চেয়ে নি তার কাছে অক্ষয় প্রেম, যা দেবে আমাদের আনন্দ প্রশান্তির মধুর স্বাদ। আর সব শয়তানের বুকে লাগবে আলুনি।